দু বিশ্বকাপ কনমেবল অঞ্চলের বাছাই পর্বে কলম্বিয়াকে তিন দুই গোলে হারিয়েছে উরুগুয়ে। এ জয়ে লাতিনদের পয়েন্ট তালিকার দুয়ে উঠিয়ে এসেছে বিয়েলসার শিষ্যরা। অন্যদিকে গোল শূন্য ড্রয়ে শেষ হয়েছে পেরু আর চিলির ম্যাচ।
সেন্টেনারিওতে কলম্বিয়াকে আতিথেয়তা দেয় উরুগুয়ে। শেষ মুহূর্ত পর্যন্ত রুদ্ধশ্বাসে চলা ম্যাচে কলম্বিয়াকে হারিয়েছে হোস্টরা। কিন্তু ম্যাচের শুরুতে দাপটটা দেখিয়েছিল কলম্বিয়াই। একত্রিশ মিনিটে হুয়ান ফার্নান্দো কুইন্টেরোর গোলে এগিয়ে যায় তারা। এরপর এই লিড নিয়েই বিরতিতে যায় দুদল। বিরতি থেকে ফিরে সাতান্ন মিনিটে কলম্বিয়ার ডেভিনসন স্যানচেজের আত্মঘাতী গোলে এক এক সমতায় ফেরে উরুগুয়ে। তিন মিনিট পরই আরও একটা স্কোর বিয়েলসার ছেলেদের। ষাট মিনিটে রদ্রিগো অ্যাগুয়েরের গোলে দুই এক গোলে এগিয়ে যায় উরুগুয়ে। নির্ধারিত নব্বই মিনিটের খেলা শেষ হবার পর রং ছড়ায় ম্যাচ। ছিয়ানব্বই মিনিটে আন্দ্রেস গোমেজের গোলে ব্যবধান দুই দুই করে কলম্বিয়া। কিন্তু শেষ বাঁশির ঠিক আগ মুহূর্তে উরুগুয়ের ম্যানিউ তারকা ম্যানুয়েল উগার্তের পাস থেকে আন্দ্রেস গোমেজের নেয়া শট কলম্বিয়ার জালে জড়ালে উল্লাসে ফেটে পড়ে পুরো গ্যালারি।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
আর এতেই তিন দুই গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে স্বাগতিকরা। অন্যদিকে গোলশূন্য ড্র হয়েছে পেরু আর চিলির বিপক্ষে ম্যাচ। এই হারে কনমেবলের বিশ্বকাপ বাছাইয়ের সবার নিচে চলে গেছে এ দুদল। বেশ কটা সুযোগ পেয়েও সেটা কাজে লাগাতে পারেনি পেরু বা চিলির দুদলের কোনোটাই। উরুগুয়ের জয়ে আগের দিন তালিকার তিনে থাকা ব্রাজিল আবারও নেমে গেছে চার নম্বরে। এগারো ম্যাচে বাইশ পয়েন্ট নিয়ে লাতিন আমেরিকা বাছাইয়ের টেবিলের শীর্ষে আছে আর্জেন্টিনা। সমান ম্যাচে উনিশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থান দখলে নিয়েছে উরুগুয়ে। পয়েন্ট সমান হলেও গোল ব্যবধানে পিছিয়ে থাকায় তিনে আছে কলম্বিয়া, আর সতেরো পয়েন্ট নিয়ে চারে নেমে গেছে সেলেসাওরা। Sara Mahbub, D B C news desk.